হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করলাম পুঁইশাক পাতার বড়া। তো আমার তো খুব ভালো লাগে পুঁইশাক পাতার বড়া খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে পুঁইশাক পাতার বড়া খেতে? আজকে আমি পুঁইশাক পাতা নিয়ে আসলাম, তারপরে বেসন দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়ে মেখে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসটা কমিয়ে তারপরে ভেজেছি। তেলটা প্রথমে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসটা একটু মিডিয়াম করে তারপরে বড়াটা ভেজেছি, না হলে বড়াটা পুড়ে যাবে। তো তোমরাও মিডিয়াম করেই ভাজবে। তো খুব ভালো হয়েছে খেতে বড়াটা, পুঁইশাক পাতার বড়াটা খুব সুন্দর টেস্টি হয়েছে। আমার তো গরম ভাতের সাথে বড়া খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তোমরাও এটা ট্রাই করতে পারো বাড়িতে, তো খুব ভালো হবে খেতে। টাটা।